ভাবতে পারিনি আমার কাছ থেকে এই জিনিসটা হারিয়ে যাবে। সত্যি অনেক শখ করে কিনেছিলাম। এটা এত খারাপ, কি বলবো, কোনো কিছু ভালো লাগছে না। করতে চাচ্ছি না কেন, কোনো কিছুতেই মন লাগছে না। মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। Sangita's Life তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একবার welcome. তো সকাল সকাল আমার সিদ্ধ ভাত রান্না করা হয়ে গেছে, আর আমার শাশুড়ি মা একটা জিনিস বানিয়ে দিয়েছে, দেখাচ্ছি দাঁড়াও। বললো তোমার লাগবে নাকি? এই দেখো একটা ঝাঁটা। আমার ঝাঁটাটা তো অনেক খাটো হয়ে গেছে, আর এটা অনেক লম্বা ঝাঁটা, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড় দিতে পারবো। আর আমার একটা ভীষণ দুশ্চিন্তায় পড়েছি, মানে মনে করতে পারছি না কি করে আমার কাছ থেকে এরকম একটা জিনিস হলো, কি বলবো। তো মেয়েটা এই মাত্র প্রাইভেট থেকে এসছে, ভাত খাওয়াবো, এখন বাজে সাড়ে নটা। আর আমার না সকালবেলা আমি রান্না করতে যাব, ইঁচড় চিংড়ি কেটে বেছে সব ধুয়ে টুয়ে রেখেছি, অমনি মানে ওই টেনশনটা মাথায় পড়ে একদম আমার মাথাটা হ্যাং হয়ে গেছে। আমি সারা বাগান ভরে খুঁজছি, কোথাও পাচ্ছি না। বলছি তোমাদের, আমার আমি না আগের ভিডিও রিওয়াইন্ড করে দেখছিলাম যে দেখি এটা আছে কি না, ছিল, কোথায় রেখেছি কি বলবো, মাথা টাথা খারাপ হয়ে যাচ্ছে। বন্ধুরা এখন আমি রান্না বসাচ্ছি, এখন বাজে বারোটা। বারোটার সময় আসলাম রান্না করতে, আর মেয়েটাকে এখনো স্নান করাইনি। দেখো কতটা ইঁচড় হয়েছে, ভাবছিলাম একটু কম রান্না করবো, তা ঠিক আছে চলো ইঁচড়টা সিদ্ধ করে নিই। আর এখানে দেখো চিংড়ি মাছটা বেছে ধুয়ে রেখেছি, জলের ভিতর ভিজিয়ে এই কুমড়োটা ভাজি করব।
আচ্ছা করে মশলা হবে চন্দন, তাহলে তো হবে সুন্দর রন্ধন, তাই না? এটা কিন্তু একটা প্রচলিত কথা। তো আগেকার ঠাকুমা দিদারা এই কথাগুলো বলতো। যাই হোক, দেখো মশলাটা কিন্তু আমি হাতেই করে নিয়েছি। এখন চলো রান্নাটা শুরু করি। আজকে করব হচ্ছে ইঁচড় চিংড়ি। ইঁচড় চিংড়ির রেসিপিটা তো বিয়ে বাড়িতে দেয়, বাড়িতেও খাওয়া হয়। ইদানিং আমি ইঁচড় দিয়ে চিংড়ি রান্না
আমার সিদ্ধ হয়ে গেছে, আর আমি যে কড়াইটা চাপিয়ে দিয়েছি, এখন চলো রান্নাটা শুরু করি। ইঁচড় চিংড়ি রান্না করব। এই বছরে প্রথম ইঁচড় চিংড়ি করব। ইঁচড় দিয়ে মাংস তো খেয়েছি, আর আজকে কি করেছি জানো তো, চন্দ্রমুখী আলু এনেছি, তাই জন্য এরকম বড় বড় করে কেটেছি। এই সিদ্ধ করতে করতে গিয়েই এখন পুরো গলে গেছে, ইঁচড়টা গলেনি, আবার আলুটা গলে গেছে। একবার এই ফোড়নে দিয়ে দেবো। বাবা, ইঁচড়ে একটু তেল বেশি না দিলে ভালো লাগে না।
আমি এই চিংড়ি মাছটাকে ভেজে তারপরে আমি এই পেঁয়াজ আর মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ইঁচড়টা রান্না করি। আজকে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করবো না, জাস্ট বলে দেবো।
প্রথমে ভেবেছিলাম আলুটাকে ভাজবো না, কিন্তু আলুটা এত গলে গেছে তাই ভাবলাম চলো একটুখানি ভেজে রেখে দিই। এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখো দুর্দান্ত হবে। তো এই যে আলুটাকে সুন্দর করে ডুমু ডুমু করে কেটে নিয়ে সিদ্ধ করেছিলাম, তারপরে আলুটাকে ভেজে তুলে নিলাম। এর ভিতর দিয়ে দেবো পেঁয়া চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা না আমার ভাজা হয়েছিল না, আলুটা ভাজার পর আমার মনে পড়েছে, আহ যা চিংড়ি মাছটাই তো ভাজলাম না, যেটা দিয়ে আমি রান্নাটা করব। তো এই যে দেখো আজকে কিন্তু বেশ বড় বড় সাইজের চিংড়ি উঠেছিল আমাদের বাস পাশেই দোকানে, মানে বাজারে। তো সেখান থেকেই দুশো গ্রাম চিংড়ি এনেছি। আর আজকে ইঁচড় রান্না করব, সঙ্গে একটা কিছু ভাজি করব, ওই যে কুমড়ো ভাজি। আর তোমাদের ভিডিও শুরুতেই বলেছিলাম যে আমার একটা জিনিস হারিয়ে গেছে, কি বলবো এতটা কষ্ট হচ্ছে। সকালবেলা এই রান্নাটা হয়ে যায়, তোমাদের সঙ্গে আরও সকালে আমার রান্নাটা শেয়ার করা হয়ে যায়, কিন্তু সেই টেনশনে আমি আর কিচ্ছু করতে পারছিলাম না। সেটা হচ্ছে আমার একটা ভীষণ সুন্দর জিনিস যেটা সংসারে খুব কাজে লাগে। তোমরা কি কেউ বুঝতে পেরেছো? অবশ্যই বুঝতে পারোনি, চলো বলেই দিই। সেটা হচ্ছে একটা দাও। সেই দাওটা আমার হাজবেন্ড কিনেছিল অনেক দিন আগে, সেই দাওটা হারিয়ে গেছে, আমিই ফেলে দিয়েছি গর্তে। চলো কোথায় ফেলেছি সেটাও দেখাই, তার আগে চলো আমি রান্নাটা যখন শেয়ার করছি তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো মশলাটা কিন্তু হাতে আমি চন্দনের মতো বেটে নিয়েছি। আর যত মশলা ভালো বাটা হবে, শিল নোড়ায় মশলা বাটার রান্না কিন্তু দুর্দান্ত লাগে, যতই মিক্সিতে বাটো না কেন। কিন্তু এই যে গরম পড়েছে তো, গরমের জন্য হাত দিয়ে মশলা করলে পুরো হাত জ্বালা করে, তারপরে যে পায়ে ছেটে ওগুলোই জ্বালা করে, কি বলবো ভীষণই জ্বালা করে। তো দেখো ভালো করে মশলাটাকে সুন্দর করে এখন অনেকটা টাইম ধরে কষাবো। একটু তেল তেল আর কি বেশ কম হয়ে গেছিলো, তো আর একটু দিলাম, মানে ইঁচড় রান্নায় একটু তেল বেশি না দিলে ভালো লাগে না। তো চলো এবার দিয়ে দিই ইঁচড়টা। মশলাটা কিন্তু আমার পুরো কষানো হয়ে গেছে, আর উনুনের আঁচটা কিন্তু খুব আছে। রান্নাটা কিন্তু একটু আস্তে আস্তে জাল দিতে হবে, যেহেতু কষাবো, ইঁচড়টা থেকে তো আর আলাদা করে জল ছাড়বে না, তো ওই জন্য আস্তে আস্তে দিতে হবে। চলো ইঁচড়টা সুন্দর করে কষিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে ফাইনাল লুকটা দেখাচ্ছি। আর ওই টেনশনটা কিন্তু এখনও যায়নি, আমি পাগলের মতো হয়ে যাচ্ছিলাম। এই দেখো এখন দিয়ে দেবো গরম মশলা। তো আমি এই লাল গরম মশলাটাই দিই, কালোটা দিলে আমার কাছে ভালো লাগে না, এই মশলাটা একটু শাহি ফ্লেভার আনে, তাই জন্য কিন্তু এই মশলাটাই দিই। আর কেমন কালো কালো দেখাচ্ছে না, এইবার দেখো ফাইনাল লুকটা কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। এখন একটা বাটিতে তুলে নিই।
এক বাটি ইঁচড় নিয়ে নিয়েছি, এটা আমার শাশুড়ি মাকে দেবো।
আর ওখানে কিছু বাসন আছে, ওগুলো এসে মাজবো, কারণ ওনারা তাড়াতাড়ি খেয়ে নেয় দুটোর ভিতর। তো আমি এটা দিয়ে আসি, নাহলে পারে বাবা কি গরম ধরা যাচ্ছে না। চলো আমি দিয়ে আসি।
আজকে যেহেতু সকালবেলা সিদ্ধ ভাত খেয়েছি, তাই একটু তাড়াতাড়ি করেই খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। তো দেখো এই যে খেতে বসে গেছি। তারপরের দিন সকালবেলা ভিডিওটা আগে কন্টিনিউ করিনি, মানে আজকে শুনেছি বৃষ্টি হবে কি জানি। দেখো ঘর বাড়ির অবস্থা দেখো, এখন কাজ করব।
আজকে সকালবেলা থেকে তোমাদের সঙ্গে একদম কোনো কাজকর্ম শেয়ার করিনি, তার কারণ হচ্ছে আজকে আমি এতটা ব্যস্ত ছিলাম ক্যামেরা অন করে ভিডিওটা করার মতো মানে এনার্জিটা পাচ্ছিলাম না। তো আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার, জানি না আজকে থেকে জানি বৃষ্টি হওয়ার কথা আছে, কি হবে। তো সকালবেলা যত জ্বালানি ছিল সেই জ্বালানিগুলো একদম তার তার জায়গায় রেখে দিলাম। এখন রান্না করতে এসেছি। সকালবেলা খেয়েছি অল্প কটা পান্তা ভাত। তো আজকে হচ্ছে সোমবার, সোমবারের দিন আমরা নিরামিষ খাই, তাই জন্য তো আমি স্নান টান করে একদম জামা কাপড় কেচে মেলে টেলে দিয়ে রেডি হয়ে এখন এলাম রান্না করতে। আর চলো কি রান্না করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে। আর আমি এইখানে ফেলে দিয়েছিলাম আমার দাওটা, চার পাঁচবার খুঁজেছি তারপরেও পাইনি। পরে গিয়ে এইখানে আরও একবার দেখলাম, দেখার পরে দেখি কি নিচে ফেলে দিয়েছি। বুঝতে পারছো মাথাটা কি করে খারাপ থাকে। হচ্ছে দাওটা, এরকম একটা দাও হারালে কেমন লাগে। তো
সকালবেলা খেয়েছিলাম পান্তা ভাত। আর এই যে দেখো দুপুরবেলা রান্না করছি। আজকে যেহেতু সোমবার, সোমবারের দিন আর কি আজকে আমাদের নলডুগাড়ি বাজারে হাট আছে, তো ভাবলাম আজকে হাটেও যাব। তাই ভাবলাম দুপুরবেলায় রান্না করি, রাত্রেবেলাটা একটু ফাঁকা থাকবো। আর শুনেছি ঝড় বৃষ্টি হবে, আর এই ঘরে বিশেষ করে রাত্রেবেলার দিকে ঝড় বৃষ্টির দিনে রান্না করা যায় না। তো এই যে দেখো উনুন টুনুন লেপে কিন্তু আজকে সব রান্না বান্না করছি। একদম সিম্পল মেনু করব, মুগের ডাল দিয়ে হচ্ছে লাউ দিয়ে ডাল, আর সঙ্গে একটা কিছু ভাজি করব আর আলু সিদ্ধ দেবো, তাই ভেবেছি। আর আমার হাজবেন্ড তো লাউ পছন্দ করে না, ওর লাউ ভালোই লাগে না, তবু ভাবলাম লাউ জিনিসটা একটু গরমের দিনে ভালো লাগে, সেই জন্যই লাউ রান্না। তো দেখি কি করে, ও তো আবার খেতে চায় না। আর উনুনটা না আজকে পুরো ফেটে ফেটে গেছিলো, সেইখানে মাটি দিয়ে পুরো সুন্দর করে লেপেছি অনেক টাইম ধরে। আর সকাল থেকে কিন্তু প্রচুর কাজ করেছি, যেমন জ্বালানি টালানি ঠিক করা, বাড়ির যত ইয়ে আছে মানে জ্বালানি আছে বাইরে ফেলানো ছিল সেগুলো, কারণ ওইগুলো না করে রাখলে বৃষ্টিতে তো ভিজে যাবে, সেই জন্য আর কি মনের ভিতর একটা খুঁতখুতানি লাগছিল যে এইগুলো ঠিক করে রাখি। তো দেখো ডালটার ভিতর নুন হলুদ এখন দিয়ে দিচ্ছি, এখন ভালো করে ফুটাবো। ফুটানোর পর একটু পাঁচ ফোড়ন তেজপাতা আর হচ্ছে গিয়ে
শুকনো লঙ্কা আর আদা দিয়ে আমি ফোড়নটা দিয়ে দেবো। ডাল রান্না তো সবাই জানো, তবু আমি যেহেতু ভিডিও করি তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। তারপরে শুরু হয়েছে হাওয়া খাওয়া দাওয়ার পরে।
আজকে মনে কি বলবো, মনে একটা আলাদাই শান্তি লাগছে, তার কারণ আজকে মনে হয় বৃষ্টি হবে, জানি না, একটা এসির মতো হাওয়া দিচ্ছে, সে মানে শরীরটা পুরো জুড়িয়ে গেল।
আজকে অনেকদিন পর হাওয়া।
এতদিনের যা কষ্ট, যে ঠান্ডা জল দিয়ে স্নান করলেও মনে হয় এরকম হয় না।
শাড়ি উড়ে যাচ্ছে না।
ওই দেখো, ওই দেখো। তো আমার তো এখন বাজারে যেতে হবে, আর আমরা এই হাওয়াটাকে উপভোগ করছি। এই বাগান থেকে ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, এত মজা লাগছে। বৌমাকে দিয়ে কটা রিলস বানালাম। চলো তাহলে আমরা একটু এনজয় করি, আর তোমাদের কোথায় কোথায় হাওয়া হচ্ছে সেটাও কমেন্ট করে জানাবে কিন্তু।
ছিটে ফোটা বৃষ্টি পড়ছিল, তার ভিতর চৈতালি আর আমি চলে গেলাম নলডুগাড়ি বাজারে। মানে বৃষ্টি দু তিন ফুট পড়েছে, তারপরে ভাবলাম যে বৃষ্টির জন্য বসে থেকে লাভ নেই। বাজারে অমনি ঢুকেছি, অমনি বৃষ্টি শুরু।
ওই এখন ঢুকলাম বাড়িতে। এই যে বাজার, কি মেঘ বাবারে, ভয় পেয়ে গেছি। চলো এখন সব মাছগুলো এখন নামিয়ে রেখে দিয়ে।
তো বাড়ি এসে তো কারেন্ট ছিল না, তাই ভিডিও আর শেয়ার করিনি। দেখো পরের দিন দুপুরবেলা, মানে আজকেরই ভিডিও এটা মঙ্গলবারের। তো এই যে আমরা আম মাখা করে খাচ্ছি কাসন্দি দিয়ে। তো এই দিদিটা মাখছিল, এত টেস্টি হয়েছে। আর এইবার তো আমের ফলনটা কম হয়েছে, তাই জন্য আম মাখা না চাইলেও খেতে পারা যায় না, আমই নেই কোথাও, কি বলবো। আর আমের যা দাম। তো চলো আম মাখাটা খাই। আর আজকে এতটা ঝড় বৃষ্টিতে পড়েছিলাম, মানে আগের দিনে কি বলবো, রাত্রেবেলা তো ঝড়ের ভিতর বাড়িতে এসেছি, এত ঝড় বৃষ্টি। আর তখন আর মনে ছিল না তোমাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করি। কারেন্ট ছিল না, গাছ পড়েছে, এমন পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে জানো তো।
বৃষ্টি হয়েছে কেউ বলবে না, তবুও একটু কি হয়েছে বলো তো, ধুলোটা মরেছে। তো এই মাত্র খেলাম আম মাখা। তো আজকের ওয়েদারটা একটু ভালো আছে। আর সিঞ্জিনি দেখো এখানে আম মাখা খাচ্ছে, বা একটু খেয়ে দেখো একটু কিরম করে খেতে, টেস্টি।
খাবা?
তুমি খাও। আর সিঞ্জিনির দাঁত কেন উঠছে না, কি করব মেয়েটাকে নিয়ে একটু টেনশনে আছি। তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে বলো কি করা উচিত। ছ মাস হয়ে গেল।
চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সিঞ্জিনি কিন্তু এখন ঝাল দিয়ে আম মাখা খেতে পারে। আর আমি এখন করব একটা ব্লাউজ কাটিং, যেটা হচ্ছে কাকিমার। তো কাকিমার সাইজে হচ্ছিল না, তাই আমি পুষ্পকেই কাটিং করে দেবো। এখন বসবো মেশিনে। এই দেখো এগুলো রয়েছে, এখন চলো কাটাই, পরে তোমাদের দেখাবো।